Hello guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে সকালে কাজ বাজ শুরু করে দিয়েছি, আর এই যে আগে উঠে জামা কাপড়গুলো মেখে নিচ্ছি, কারণ আগে কাচাকুচিটা করে নেবো। এই যে টাইম কলের জলটা না হলে চলে যাবে, চলে যাবে না ঠিক স্পিডটা কমিয়ে দেবে, তখন কাচাকুচি করতে অসুবিধা হবে, তাই আগে কাচাকুচি করে নেবো, তারপরে অন্য কাজ বাজ সারবো। জামা কাপড়গুলো তো আগে সার্ফে দিয়ে মেখে রাখলাম, আর তারপরে এই যে উঠোনটা এবার ঝাঁট দিয়ে দেবো, বারান্দাটা উঠোনটা। আর আমাদের গ্রামের মানুষের প্রথম সকালে আর কোনো কাজ বাজ সারি আর নাই সারি, উঠোনটা কিন্তু প্রত্যেকদিন বাসি উঠোন ঝাঁট দিতেই হয়, এটা অন্তত এই কাজটা করতেই হয়। তাই উঠোনটাকে ঝাঁট দিয়ে দিচ্ছি, তারপরে ঘর বারান্দাটা মুছবো, অল্প কিছু বাসন আছে সেগুলো মেজে নেবো, তার আগে কাচাকুচিটা করে নেবো। আর ওই যে হাজব্যান্ডকে বলেছি গাড়িটাও নামিয়ে দাও, ঘুম থেকে টেনে তুলে দিয়েছি যে আগে গাড়িটা নামিয়ে দাও তারপরে আবার ঘুমাবে, কারণ ওই যে ঘর বারান্দাটা মোছা হয়ে গেলে তারপরে যদি বেলায় গাড়িটা নামায় না, আবার মুছতে হয়, নাহলে বারান্দাটা নোংরা হয়ে যায়, তাই জন্য আগে গাড়িটা নামিয়ে নিয়েছি। তাই এই যে উঠোনটা ঝাঁট দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঘর বারান্দাটা মুছে নেব। আর এই যে বেগুন গাছের চারাগুলো এখানে ছিল, তো রোদ্দুর এসে গেলে মরে যাবে, তাই জন্য একটু ছাদ থেকে সরিয়ে রাখলাম। সব কাজ বাজ হয়ে গেছে। আর এই যে স্নান সেরে এখন চলে আসলাম, এসে দেখি আমার গোপুসোনাও ঘুমাচ্ছে, তাই গপুকে এখন জাগাতে হবে। আর একেবারে ঠাকুরকে সেবাও দিয়ে দেবো, যেহেতু স্নান হয়ে গেছে, তা আগে গোপুসোনা ঘুমটা ভাঙিয়ে দিই, তারপরে সেবা দেবো। আর এই যে ফুল তুলে নিয়ে চলে এসেছে আমার শ্বশুরমশাই। আর আজকে জবা ফুলটা বেশি পেয়েছে, সাদা ফুলটা খুব কম পেয়েছে। অন্যদিনে অনেক অনেক সাদা ফুল পাই, কিন্তু আজকে সাদা ফুলটা কম হয়েছে মনে হচ্ছে। আর আর আমার সব ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন চুল পুছছি আর ফোনটা নিয়ে একটু ঢং করে নিচ্ছি। আর ওদিকে চাটা বসিয়ে এসেছি, হাজব্যান্ড আর আমি চাটা খাবো এখন। আর এই যে হাতে কাচের সবুজ চুড়ি পরেছি, কতগুলো চুড়ি ভেঙে গেছে। আমি তো খুব ঠান্ডা, ওই জন্য চুড়িগুলো সব ফটফট করে ভেঙে গেছে। এই যে বসছি যখন একটু চাপ দিয়ে উঠতে যাচ্ছি, ব্যাস একটা চুড়ি ভেঙে গেলো। কতগুলো চুড়ি এক ডজন কিনেছিলাম, সব ভেঙে ভেঙে আর একটা দুটো তিনটে চারটে আছে, এগুলোও মনে হচ্ছে যাবে। যাই হোক, এই যে চা হয়ে গেলো বক বক করতে করতে। চাটা এখন নিয়ে নিই, দুজন মিলে এখন বসে বসে বক বক করবো, চা খাও।
আমি এখন খেতে পারবো সকালবেলা।
আর চা খেয়ে দুজনে অনেকক্ষণ বক বক করছিলাম, ফোন দেখছিলাম। তারপরে হাজব্যান্ড এখন যাচ্ছে বাজারে। আর এই যে একটা মিষ্টি ছিল, ও দিচ্ছি যে খেয়ে নাও মিষ্টিটা, এখন খাবো না এখন খাবো না, মানে টাইম আছে সব কিছু, যখন তখন খাওয়া যাবে না। একটা মিষ্টি খেয়ে জল খাওয়া যায় না, খাবে না। যাই হোক, আবার আধখানা খেয়ে আধখানা আমার জন্য রেখে দিল ঠাকুরের প্রসাদ। এই যে খেয়ে হাজব্যান্ড এখন বাজারে যাচ্ছে, যে কি কী বাজারপত্র আনে। আর এই যে আমি সব কাচাকুচি করেছি, এখানে শুকোতে দিয়েছি রাস্তায় ভর্তি করে। আর টিফিনের জন্য বানিয়েছি আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আলু কুমড়োর তরকারি আর মুড়ি, সাথে নিয়েছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা। এই দিয়ে আজকে টিফিনটা খেয়ে নিলাম। তারপরে এই যে হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে, এই মাংস কষা করবো আর মাছের ঝাল করবো আর কিছু একটা ভাজা বানিয়ে নেবো আর একটু চাটনি করবো অল্প করে, এইসবই রান্নাবান্না করবো, আর বেশি কিছু করবো না। আর এই মাংস কষা দিয়েই ভাত খেতে শুধু ভালো লাগে, আর বেশি কিছু লাগে না। আর এই যে হয়ে গেল, বলতে বলতেই আমার মাংস রান্না হয়ে গেল। আর রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে বিকেলে একটু ছাদে ঘুরছিলাম, আজকে বাইরে বেরোনি। তারপরে এই যে সন্ধ্যেবেলা হাজব্যান্ড নিয়ে এসেছে ঝাল কড়াই আর এই যে চপ ফুরুলি এইসব নিয়ে এসেছে। আর সন্ধ্যেবেলা এগুলো দিয়ে আজকে টিফিনটা খাবো। আর এই যে বসে বসে ঝাল কড়াই খাবো। আজকে আর বেশি কিছু ভিডিও বানাইনি, এটুকুনি বানিয়েছিলাম, তাই এটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে টাটা।
এই যে পেঁয়াজি আছে, চপ আছে, এই যে ফুল আছে, বেগুনি আছে নাকি?
বেগুনি, এই যে লুকিয়ে পড়ছে বেগুনিটা, বেরোতে চাইছে না, লজ্জা পাচ্ছে। লজ্জাবতী, লজ্জাবতী বেগুনি এসো, দাঁড়াও তো, লজ্জাবতী বেগুনি যে বেরিয়েছে, লজ্জাবতী বেগুনি।
চা ফা দাও না।